নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি Rajarhat National Centre of Excellence অনুশীলন গ্রাউন্ডের সামনে এবং এখানেই অনুশীলন করছে east bengal দল, কারণ আগামী 14 তারিখ আইএসএল এর প্রথম ম্যাচে মাঠে নামবে east bengal। তবে অ্যাওয়ে ম্যাচ বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, অর্থাৎ কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে অভিযান শুরু করবে east bengal। তার আগে আজকে কিন্তু কলকাতায় শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিল কার্লেস কুয়াদ্রাতের দল এবং আজ বিকেলেই সম্ভবত তারা বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দেবে। তবে আজকের অনুশীলনে যেটা দেখা গেল, কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু সেট পিস থেকে শুরু করে তিনি সিচুয়েশন প্র্যাকটিস সবেতেই জোর দিলেন আজকে। এবং অনুশীলনের শুরুতেই যেটা দেখা গেল, প্রথমে বেশ কিছুক্ষণ ফিজিক্যাল ফিটনেস, তারপরেই সেট পিসের অনুশীলন হয় মাঠের দুই অর্ধে দুটি দলকে ভাগ করে দিয়ে, এবং সেখানে কিন্তু কর্নার এবং ফ্রিকিক নেওয়ার অনুশীলন হয়, যেখান থেকে গোল করার মহড়া চলে। মূলত হেক্টর ইউস্তে, হিজাজি মাহের তারা হেডে গোল করার চেষ্টা করে গেলেন ক্রমাগত। বেশ কিছুক্ষণ চললো সেট পিসের অনুশীলন। তারপরে আমরা দেখলাম যেটা যে পাসিং ফুটবলেরও অনুশীলন করালেন কার্লেস কুয়াদ্রাত এবং তারপরেই কিন্তু তিনি সিচুয়েশন প্র্যাকটিসে চলে গেলেন। সেখানে মূলত দলকে নিজের যে ফর্মে চাইছেন আজকে কিন্তু দেখা গেল যে মূলত তিন ডিফেন্সেই তিনি অনুশীলন করলেন, হেক্টর ইউস্তে, হিজাজি মাহের এবং লালচুংনুঙ্গা, এই তিনজনকে ডিফেন্সে রাখলেন। পাশাপাশি মাঝমাঠে কিন্তু জিকসন সাউলরা রইলেন এবং আক্রমণে দিয়ামান্তাকোস, ডেভিড মহেশরা সঙ্গ দিলেন। ফলে এরকমই একটা ফরমেশন সাজিয়ে তিনি কিন্তু প্রস্তুতি নিলেন আজকে দেখা গেল এবং বেশ কিছু গোলও দেখা গেল আজকে অনুশীলনের মধ্যে। তবে আজকের অনুশীলনেও কিন্তু নিশু এবং লাকড়া তাদের দুজনকে কিন্তু দেখা গেল সাইড লাইনেই রিহ্যাব করলেন তারা, আজকে কিন্তু দলের সঙ্গে অনুশীলন করেননি। এবং অন্যদিকে অনুশীলনের মাঝে সাইড লাইনে রিহ্যাব করায় যোগ দিলেন কিন্তু নন্দকুমার, তিনিও কিন্তু আজকে পুরো অনুশীলন করতে পারলেন না। শুরুর দিকে দলের সঙ্গে অনুশীলন করছিলেন, তবে মাঝে তিনি কিন্তু সাইড লাইনে চলে যান, সেখানে পায়ে ব্যান্ডেজ বেঁধে তাকে বেশ কিছুক্ষণ রিহ্যাব করতে দেখা যায়। যদিও আইএসএল শুরুর আগে এটা নিশ্চয়ই কোচ কার্লেস কুয়াদ্রাতের মাথায় থাকবে, এটা একটা চিন্তার বিষয় অবশ্যই। তবে তার চোট গুরুতর কিনা সেটা কিন্তু জানা যায়নি, কারণ অনুশীলন দেখে যেটা মনে হয়েছে হালকা চোট রয়েছে, তবে বাকি অনুশীলনটা তিনি কিন্তু ছিলেন না। এখন দেখার যে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে মাঠে নামার আগে east bengal নিজেদের কতটা গুছিয়ে নিতে পেরেছে এবং প্রথম ম্যাচে তারা নিজেদেরকে কতটা শক্তিশালী করে আইএসএল অভিযান শুরু করতে পারে।
Rajarhat National Centre of Excellence থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.